bangladesh এ অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় ইইউ। সচিবালয়ের সামনে জুলাই শহীদ পরিবার ও আহতদের অবস্থান। এদিকে পদ্মার পানিতে ডুবছে চরের চোদ্দশো হেক্টর জমির ফসল, দিশেহারা কৃষক। ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানোর সুযোগ নেই বললেন আইন উপদেষ্টা। ডাকসু নির্বাচনে মব সৃষ্টির অভিযোগ রিজভীর। এবং সর্বশেষ জানাবো, জুলাই সনদের চূড়ান্ত খসড়ার সূচনা ও দুই তিন চার দফা নিয়ে আপত্তি আছে বিএনপির, বললেন সালাউদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এ অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় ইইউ। ইউরোপীয় ইউনিয়ন bangladesh এ গণতান্ত্রিক নির্বাচনের জন্য সহায়তা করবে বলে জানিয়েছেন bangladesh এ নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। সেই সঙ্গে bangladesh এ আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় ইইউ। নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কাছে এই প্রত্যাশার কথা জানান ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। তিনি বলেন, আগামী নির্বাচনে নির্বাচন কমিশনকে চার মিলিয়ন ইউরোর সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। আসছে নির্বাচন আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে বলে প্রত্যাশা করি। সেপ্টেম্বরে আমাদের বিশেষজ্ঞ পর্যবেক্ষক দল bangladesh এ আসবে। মাইকেল মিলার বলেন, নির্বাচন পর্যবেক্ষণে bangladesh ইইউ এর জন্য অগ্রাধিকার। গণতান্ত্রিক নির্বাচনের জন্য সহায়তা করবে ইইউ। গণতন্ত্রের সঙ্গে সব সময় আছে ইইউ। এই রাষ্ট্রদূত বলেন, bangladesh এর নির্বাচন পর্যবেক্ষণ করবে ইইউ। ইইউ bangladesh এ আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায়। এজন্য নির্বাচন বিষয়ক শিক্ষা, প্রশিক্ষণ সক্ষমতা বাড়াতে নির্বাচন কমিশন ও সুশীল সমাজের সঙ্গে কাজ করবে। এছাড়া নির্বাচনে ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন ও ডিজিটাল সমস্যা নিয়েও কাজ করবে ইইউ। এর আগে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে মাইকেল মিলারের নেতৃত্বে ইইউ এর একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে। সচিবালয়ের সামনে জুলাই শহীদ পরিবার ও আহতদের অবস্থান। জুলাই শহীদ পরিবার ও আহত ব্যক্তিরা আজ মঙ্গলবার সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। তারা অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেন। সকালে প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ শেষে বেলা সাড়ে বারোটার দিকে তারা মিছিল নিয়ে সচিবালয়ের দুই নম্বর ফটকের সামনে গিয়ে অবস্থান নেন। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এই সময় আন্দোলনকারীরা নানা স্লোগান দেন, পদত্যাগ চাই, আসিফ নজরুলের পদত্যাগ চাই, দফা এক দাবি এক, আসিফ নজরুলের পদত্যাগ।
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না ইত্যাদি। অবস্থানকারীরা অভিযোগ করেন, জুলাই গণহত্যার আসামিরা অর্থের বিনিময়ে জামিন পাচ্ছে, অথচ আইন উপদেষ্টা কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছেন না। তার দাবি, অবিলম্বে উপদেষ্টার পদত্যাগ নিশ্চিত করতে হবে, পাশাপাশি বিচারকদেরও অপসারণ করতে হবে। এ সময় পুলিশ আন্দোলনকারীদের সচিবালয়ের দিকে অগ্রসর হতে বাধা দেয়। এতে ধস্তাধস্তির ঘটনা ঘটে। অভিযোগ ওঠে, পুলিশ শহীদ পরিবারের সদস্যদের গালি ও লাথি দিয়েছে। শহীদ আহনাফের মা সাফাত সিদ্দিকী বলেন, আমাদের অপমান করা হয়েছে, আমাদের ন্যায্য দাবি আদায় করেই ছাড়ব। পদ্মার পানিতে ডুবছে চরের চোদ্দশো হেক্টর জমির ফসল, দিশেহারা কৃষক। অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে পাবনার ঈশ্বরদীতে পদ্মার পানি প্রতিদিন বেড়ে চলেছে। এতে তলিয়ে গেছে উপজেলার পদ্মা তীরবর্তী লক্ষ্মীকুণ্ডা, পাকশী ও সারা ইউনিয়নের শত শত হেক্টর জমির ফসল। সবজি, আখ ও কলার জমি ডুবে যাওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন কৃষকরা। এদিকে ঈশ্বরদীর হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্টে বিপদসীমা ছুঁই ছুঁই করছে পদ্মার পানি। এই পয়েন্টে পানির বিপদসীমা তেরো দশমিক আট শূন্য মিটার, আর মঙ্গলবার সকালে পানি ছিল বারো দশমিক পাঁচ দুই সেন্টিমিটার। পানি বৃদ্ধির ফলে উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের দাদাপুর, লক্ষ্মীকুণ্ডা, কামালপুর, চরকুরুলিয়া, বিলকেদার, পাকশী ইউনিয়নের চররূপপুর, সারা ইউনিয়নের সারাঘাট ও পদ্মার মাঝের বিস্তীর্ণ সাহেবনগর চরের ফসলের জমি পানিতে তলিয়ে গেছে। সবচেয়ে বেশি ক্ষতির আশঙ্কা রয়েছে পদ্মা তীরবর্তী চোদ্দশো হেক্টর কলার জমির। এসব কলার জমি থেকে পাঁচ থেকে সাত দিনের মধ্যে পানি নেমে না গেলে গাছগুলো নানান রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। এছাড়াও এসব এলাকার জমিতে চাল, ভুট্টা, আখ, কুমড়া, মিষ্টি কুমড়া, ধনিয়া, মূলা, শসা, বেগুন, করলা, চিচিঙ্গা, ঝিঙে, ধুন্দল, গাজর সহ বিভিন্ন সবজির আবাদ রয়েছে। গত এক সপ্তাহ ধরে এসব জমির অধিকাংশ পানিতে তলিয়ে যাওয়ায় কৃষকদের ব্যাপক ক্ষতি হয়েছে। সরেজমিনে উপজেলার দাদাপুর, লক্ষ্মীকুণ্ডা, চরকুরুলিয়া ও চররূপপুর গ্রাম ঘুরে দেখা গেছে, এখানকার কলার বেশিরভাগ জমিতে পানি উঠেছে। অধিকাংশ সবজির ক্ষেতে পানি উঠেছে। কৃষকরা ডুবে যাওয়া ধনিয়া, করলা ও মূলা সহ বিভিন্ন সবজি তোলার চেষ্টা করছেন। যদিও এসব বেশিরভাগ অপরিপক্ক, বাজারজাত করার মতো হয়নি। কৃষকরা নিজেদের ক্ষতি কিছুটা পুষিয়ে নিতে এসব সবজি উঠিয়ে কম দামে বাজারে বিক্রি করছেন। পাশাপাশি তলিয়ে যাওয়া কলার জমি থেকে অপরিপক্ক কলার ছড়া কেটে আনছেন। কৃষকরা জানান, পাঁচ থেকে সাত বছর পর পদ্মায় এত পানি বেড়েছে, অস্বাভাবিক পানি বৃদ্ধিতে সবচেয়ে বেশি ক্ষতির আশঙ্কা করছেন কলা চাষিরা। চরাঞ্চলের চোদ্দশো হেক্টর জমিতে কলার আবাদ রয়েছে, যার বেশিরভাগ জমি এখন পানির নিচে। এছাড়াও সবজি সহ বিভিন্ন ফসলের শত শত বিঘা জমির সবজি নষ্ট হয়েছে। তাছাড়াও গরু মহিষের চারণভূমি ডুবে যাওয়ায় গোখাদ্যের সংকট দেখা দিয়েছে। লক্ষ্মীকুণ্ডা গ্রামের কৃষক মিজানুর রহমান জানান, বিশ বিঘা জমিতে ধনিয়ার আবাদ করেছিলাম। এর মধ্যে উনিশ বিঘা জমির ধনিয়া পানির নিচে, এক বিঘা জমির ধনিয়া আছে।
পনেরো বিঘা জমির কলার বাগান পুরোটাই ডুবে গেছে। এখন আমরা কি করব ভেবে পাচ্ছি না। আমাদের প্রতি বিঘা ধনিয়ার জমি এক লাখ থেকে দেড় লাখ টাকায় পাইকারি ব্যবসায়ীদের কাছে বিক্রি হয়। উনিশ বিঘা জমির ধনিয়া কমপক্ষে বিশ থেকে পঁচিশ লাখ টাকায় বিক্রি হতো। পনেরো বিঘা কলার জমিতে চার থেকে পাঁচ লাখ টাকা লোকসান হবে। দাদাপুর গ্রামের কৃষক নয়ন আহমেদ বলেন, আমাদের ইউনিয়নের পদ্মা তীরবর্তী যে চর রয়েছে সেখানে হাজার হাজার কৃষক আবাদ করে। এবার অতি বর্ষার কারণে এ এলাকায় সব পানিতে ডুবে গেছে। এতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। ঈশ্বরদী উপজেলা কৃষি কর্মকর্তা যেন ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ান সেজন্য তাদের প্রতি অনুরোধ রইল। দাদাপুর গ্রামের কৃষক মুরাদ আলী বলেন, পাঁচ বিঘা জমির কলা এবং এক বিঘা জমির কাঁচামরিচ পানিতে তলিয়ে গেছে। এতে আমার পাঁচ লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। ঈশ্বরদী উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল মমিন জাগো নিউজকে বলেন, বিগত কয়েকদিন যাবৎ পদ্মা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। পদ্মা তীরবর্তী লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের দাদাপুর, বিলকেদার, চরকুড়ালিয়া অঞ্চলের কলা, ধনিয়া ও মূলা সহ বিভিন্ন ফসলের জমিতে পানি প্রবেশ করেছে। দ্রুত বন্যার পানি নেমে গেলে কৃষকদের ক্ষয়ক্ষতির পরিমাণ কমে যাবে। যারা বেশি ক্ষতিগ্রস্ত হবে সেসব কৃষকদের মাঝে প্রণোদনা দেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাবো। ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানোর সুযোগ নেই বললেন আইন উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, জাতীয় নির্বাচন পেছানোর সুযোগ নেই। আসিফ নজরুল বলেন, জাতীয় নির্বাচনে নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার সুযোগ নেই। নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য অন্তর্বর্তী সরকার দৃঢ় প্রতিজ্ঞ জানিয়ে তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, এরপর অন্তর্বর্তী সরকার বিদায় নেবে। আইন উপদেষ্টা বলেন, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের, দলের না। নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের যত ধাপ আছে সবকিছুই আমরা মাথার মধ্যে এটাই রাখছি, ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা আসিফ বলেন, রাজনৈতিক দল বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে, ওইটা একটি রাজনৈতিক প্রক্রিয়া। তারা রাজনৈতিক সুরে নানান বক্তব্য রাখছেন। নির্বাচনের সময়ে কে কি বলবেন এটা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখবেন। ডাকসু নির্বাচনে মব সৃষ্টির অভিযোগ রিজভীর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের মনোনয়নপত্র জমা দেওয়া ঠেকাতে পরিকল্পিতভাবে মব করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, এত রক্তপাতের মাধ্যমে আমরা যে bangladesh চেয়েছি সেটা আমাদের অর্জন করতে হবে। এখনও মানুষ আতঙ্কিত থাকে, মব সংস্কৃতি এখনও চলছে। ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনয়ন জমা দিতে না পারে, তাই মব সৃষ্টি করে বাধা দেওয়া হয়েছে।
বাংলাদেশি ফ্যাশন ট্রেন্ড বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারকে এমন ব্যবস্থা নিতে হবে যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসতে পারে। এমনকি জাতি নির্বাচনের রোড ম্যাপের অপেক্ষায় রয়েছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, রাজনৈতিক বিবেচনায় যেসব ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে সেগুলো বাতিল করে ভোটার বান্ধব কেন্দ্র করতে হবে। ফ্যাসিবাদের আমলে যেসব কেন্দ্র স্থাপন করা হয়েছে সেগুলো উদ্দেশ্য প্রণোদিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।